আপনার নাম কি? আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আবারও মেলায় চলে আসলাম। আজ থেকে মেলাটি শেষ হওয়ার কথা ছিল, আপনাদের জন্যই সাত দিন মেলাটি অতিরিক্ত টাইম দেওয়া হয়েছে। মেলাটি চলবে সাতাশ তারিখ পর্যন্ত। মেলাতে নতুন কি কি এসেছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত জানাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটি পুরোপুরি দেখবেন।
বগুড়া তাঁত বস্ত্র পণ্য শিল্প মেলায় রয়েছে বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডের কাপড়ের দোকান। সেখানে থাকবে বাকি সাত দিনের প্রতিটি পোশাকের ওপর আকর্ষণীয় মূল্য ছাড়। যাদের এখনও মেলায় যাওয়া হয়নি তারা এখনও মেলায় ঘুরে আসতে পারেন। মেলাটি চলবে সাতাশ তারিখ পর্যন্ত। মেলায় নতুন এসেছে থ্রি সিক্সটি ডিগ্রি tiktook মঞ্চ। যারা tiktook করতে ভালোবাসেন তারা এখানে এসে ভিডিও বানাতে পারেন।
আপনার নাম কি? মেলাতে আসছেন? মেলা ঘুরে কেমন লাগতেছে? মেলাতে কি খেলেন? কিছু খাননি এখনো? আসসালামু আলাইকুম আপু, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি বগুড়া থেকে।
ক্যামেরার দিকে একটু তাকান। বগুড়া থেকে।
হ্যাঁ,
মেলাতে ফার্স্ট টাইম আসলেন না এর আগে আসছিলেন?
অনেকবার আসছি,
মেলাতে সাত দিন বেশি সময় পেলেন, এতে কি খুশি আপনি?
অনেক হ্যাপি।
অনেক হ্যাপি।
হ্যাঁ,
কেনাকাটা করছেন এখনো?
অনেক কেনাকাটা করছি।
অনেক। আরো কেনাকাটা করবেন এই সাত দিনে?
হ্যাঁ, অনেক ইচ্ছা আছে, যে কয়দিন থাকবে কয়দিনই কিনবো।
আপনি আপনি প্রতিদিনই মেলাতে আসেন?
প্রতিদিন আসি।
এছাড়াও মেলায় রয়েছে নতুন পাঞ্চ মেশিন, যার মাধ্যমে আপনার শক্তি পরিমাপ করতে পারেন।
আপনারা ভালো আছেন না? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। কোথা থেকে আসছিলেন আপনারা? আমার বাসা বগুড়া মোকামতলা।
আমার বাসা আমার বাসা বগুড়া মাটিডালি।
বগুড়া মোকামতলা। আপনার বাসা? ও, এখানে নৃত্য করে আপনার কেমন লাগলো? অনেক মজা পাইছি। অনেক মজা পেয়েছেন। আপনি কেমন মজা পেয়েছেন ভাই?
হ্যাঁ, অনেক অনেক মজা পাচ্ছি। ফার্স্ট টাইম উঠলাম, তারও অনেক বেশি মজা পাচ্ছি।
ফার্স্ট টাইম উঠছেন।
হ্যাঁ।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা বগুড়াতেই।
বগুড়াতে?
হ্যাঁ।
আপনার হচ্ছে মানে বগুড়া কোথায় আপনার বাসা?
আমার বাসা বগুড়া ডিস্ট্রিক্টে।
ডিসিকে। মেলাতে সাত দিন বাইরে গেল, এতে আপনি কি ভালো লাগতেছে?
অবশ্যই, আমরা আবার পরবর্তী নেক্সট আসবো, আমাদের একটা আনন্দ লাগতেছে এটা বাবা।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।